Hello students, welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আজকে তোমাদের আমি যে কথাগুলো বলবো সেটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? 12টা কথা তোমাদেরকে আমি বলবো, যেটা পরীক্ষার হলে তোমাদেরকে অবশ্যই প্রচণ্ড হেল্প করবে। আজকেই যদিও শেষ রাত, তবে কালকের জন্যও কিছু স্টুডেন্টের এক্সাম আছে, 4টে শিফটে এক্সাম হবে। তো দেখো, আমি ফার্স্ট তোমাদেরকে 1 নম্বর বলছি, সাবধানে সময় হাতে নিয়ে পৌঁছে যেও, ওকে? পরীক্ষা কেন্দ্রে যেন সময় থাকতে পৌঁছাতে পারো ওখানে, নাহলে যদি 10 মিনিট লেট হয়ে যায় তাহলে কিন্তু আর ঢোকা নেবে না। So be careful, okay? 2 নম্বর বলছি, দেখো, খুব সাবধানে ওএমআর শিটটা ফিল আপ করবে। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ওখানে স্যার বা ম্যামকে জিজ্ঞাসা করবে, ওকে? 3 নম্বর বলছি, 3 নম্বর হচ্ছে যদি ওএমআর শিট নাম ভুল বা রোল নম্বর ভুল করলে দ্বিতীয়বার ওএমআর শিট তোমাকে দেবে না, ঠিক আছে? 4 নম্বর হচ্ছে মোবাইল, ডিজিটাল ওয়াচ এক্সেট্রা এমন কিছু নিয়ে যেও না যাতে এক্সাম হলে ঢুকতে অসুবিধা হয়। এগুলোর জন্য তোমাদের মাইন্ড ডাইভার্ট করে দিতে পারে, বুঝলে? এক্সাম খারাপ হয়ে যাবে যতই তোমার জানা থাক। নাম্বার 5, জলের বোতল, ছাতা, টাকা, প্রয়োজনীয় ফোন নাম্বারগুলো সাদা কাগজে লিখে কাছে রেখে দিও। 6 নম্বর হচ্ছে তোমাদের নেগেটিভ মার্কিং থেকে দূরে থেকো। 7 নম্বর বলি তোমাদেরকে, অন্যের বুদ্ধি তোমার কী বলে, অন্যের বুদ্ধিতে তোমরা এক্সাম দেবে না, ওকে? 8 নম্বর বলি, অ্যাডমিট কার্ড যে জুতোগুলো পরতে বারণ করেছে সেগুলো পরবে না, বর্ষার জুতো পরে যেও সব থেকে ভালো হবে, ওকে? 9 নম্বর, এন্ট্রি সময় পুলিশ চেকিং হবে, সেখানে হেল্প করবে। 10 নম্বর হচ্ছে তোমার নেগেটিভ মানুষ থেকে দূরে থাকবে, বেশি অযথা মানুষের সঙ্গে কথা বলার দরকার নেই, ফ্রেন্ড বাড়ানোর দরকার নেই। আর 11 নম্বর হচ্ছে সর্বশেষ, কাল নিজের সেরাটা দিয়ে পরীক্ষাটা দিও, বাকিটা দেখা যাবে। অল the best যারা যারা পরীক্ষা দিচ্ছ, কমেন্টে জানিও যদি সময় থাকে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you, all the best. সবাই ভালো করে পরীক্ষা দাও, আমার দোয়া রইল, আশীর্বাদ রইল সবার মাথার উপরে। Thank you.